দেখুন এখানে আইচার রয়েছে, পুরোনো মডেলের গাড়ি, 2000 কত গাড়ি দাদা এটা?
এটা পুরোনো মডেল না, 2023 সালের গাড়ি দাদা, আপডেট গাড়ি।
2023 সালের গাড়ি, আপডেট, কিন্তু দেখা তো পুরোনো লাগছে।
এইটাই শোরুমে দাঁড়িয়ে আছে, দেখবেন গাড়ি আপনি। না মনে হচ্ছে আপনার, আমরা তো গাড়ি ধুই না, ধুয়ে একদম আপডেট আছে, আপডেট আছে গাড়ির।
কাগজ দেখাবেন তো? আপডেট আছে। কি দাম রাখছেন এটা বলুন।
আপনি ভালো করে দেখুন, নাটে এখনো জং আসেনি গাড়ি আমাদের।
তো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন দাদা ঠিক বলছে কি ভুল বলছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই গাড়িটা 23 সালের গাড়ি, আইচার, সামনে আছে 9 5 20, পিছনে আছে 14 9 28।
আচ্ছা,
পেপার আপ টু ডেট অবস্থায় আপনাদেরকে দেবো 6,30,000 টাকায়।
তো বন্ধু এখানে ব্লু কালার আছে, ব্লু কালারের বিষয়ে জানবো, রয়্যাল ব্লু। তো রয়্যাল ব্লু কি দাম রাখছেন দাদা বলুন?
হ্যাঁ, এই গাড়িটা আমি আপনাদেরকে 5 লাখ টাকায় একদম নতুন ব্র্যান্ডেড গাড়ি আপনাকে দেবো।
বাহ, লাল ঝকঝকা বন্ধুরা দেখুন। আচ্ছা, মানে আমি
এই গাড়িটা আমি 7 লাখ টাকায় আপনার নামে রেজিস্ট্রি করে গাড়ি দিয়ে দেবো। 575 টেক প্লাস 47 পরের গাড়ি আছে, একদম চাকার নাটে পর্যন্ত জং আসেনি, দেখে নিতে পারেন আপনারা।
আচ্ছা, ইয়ে তো একদম হেভি, একদম নতুন কন্ডিশন। 6,30,000 6,30,000 টাকা।
60,000 টাকায় আপনাকে 2022 সালের গাড়ি, 585 গাড়ি।
আচ্ছা, তো বন্ধুরা 6,70,000 টাকা, ফোর হুইলার, সব ফোর হুইলার। তো দাদা এই জন ডিয়ারের কি দাম রাখছেন?
এই গাড়িটা আমরা দাম রেখেছি 6,90,000।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের জন্য ধামাকাদার অফার নিয়ে এসেছি, অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। খুব সুন্দর ট্র্যাক্টরের ভিডিও নিয়ে, পুরোনো ট্র্যাক্টর খুবই অল্প দামে, অনেকে অল্প দামে ট্র্যাক্টর চেয়েছিলেন। আগে দেখেছিলাম আপনাদেরকে 50,000 টাকা দিয়ে আপনার ডাউন পেমেন্ট গাড়ি নিয়ে যাবেন। আজকে আপনারা দেখাবো 50,000 টাকায় গাড়ি নিয়ে চলে যান, 50,000 টাকা দিবেন আপনি ট্র্যাক্টর নিয়ে চলে যাবেন, সেরকম ট্র্যাক্টর আজকে ভিডিও কালেকশনে রয়েছে। চলুন আমরা কিন্তু ভিডিও শুরু করবো। আমরা কিন্তু এই আস্তে আস্তে শোরুমের দিকে এগিয়ে এসেছি, তো শোরুমের পরিচয় আপনাকে জানাবো এবং আপনারা যে পরিমাণে আমাকে সাপোর্ট করছেন এইভাবে সাপোর্ট করুন এবং ভিডিওটা আরো বেশি মানুষের কাছে শেয়ার করুন, যাতে আপনাদের সঙ্গে আমি কিন্তু এই ধরনের ভিডিও নিয়ে আসতে পারি। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন ধরনের আপনার ভিডিও লাগে, সেই সব ধরনের আমি কিন্তু ভিডিও নিয়ে আসবো। এবং আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে, আমার স্ক্রিনে আমার নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং তারপর পাশে কিন্তু আমরা এই শোরুমের নাম্বার রেখি। তো বন্ধুরা আমার সঙ্গে দাদা রয়েছে, আমরা কিন্তু দাদার পরিচয় নেবো এবং এই শোরুমের পরিচয় নেবো। দাদা আপনার পরিচয়টা দিন।
আমি হচ্ছে দেবীপুর ট্র্যাক্টর হাউসের ম্যানেজার বলছি। তো এক নম্বর হচ্ছে আপনাকে আমরা অশেষ ধন্যবাদ জানাই যে আপনি অনেক দূর থেকে যে আমাদের এই কাউন্টারে ছবি মানে ভিডিও করতে এসেছেন কৃষক ভাইদের জন্য, যে এত কম টাকায় ট্র্যাক্টর পাওয়া যায় সেটা আপনি যে জেনেছেন, এটাও আমাদেরকে মানে আমরা আমাদের তরফ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ জানাই।
ধন্যবাদ, thank you, thank you.
তো আপনি আসবেন, যখন যা ভিডিও লাগবে আপনি করবেন। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, মানে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আসুন, আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি ব্যাংক ফাইন্যান্স প্রত্যেকটা লোনের সুব্যবস্থা আছে। আর যারা যারা যে ভাইয়েরা ভাবছেন যে 50,000 টাকা দিয়ে ট্রাক্টর কিনবো, বাদবাকিটা লোন করব, বা অনেক ডিলার বলে অতি সামান্য প্রাইসের মধ্যে আমরা ডাউন পেমেন্টে গাড়িটা করে দেবো, ঠিক আছে?
আচ্ছা বন্ধুরা এখন শুনছেন। আচ্ছা
এটা কিন্তু মিথ্যা কথা, এটা শুনবেন না। আপনি যত বেশি ডাউন পেমেন্ট দেবেন আপনার সুদের হার তত কম হবে, যত কম ডাউন পেমেন্ট করবেন তত সুদের হার আপনাকে বেশি টানতে হবে। এবং হ্যাঁ, তো এবং আমাদের কাছে যে রেটে গাড়ি পাবেন অন্য ডিলারের কাছে পাবেন না।
তো বন্ধুরা যেমন শুনলেন, একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলছেন দাদা।
যারা বলে আমরা ফাইন্যান্সের টানা গাড়ি বিক্রি করি, তাকে বলবেন যে গাড়িটা টানা গাড়ি আপনি বলছেন সেই গাড়ির প্রুফ দিন, কেন মুখের কথা শুনবো না। আমাদের কাছে প্রত্যেকটা গাড়ি ব্যাংক ফাইন্যান্স থেকে যেগুলো এসেছে গাড়ির সঙ্গে প্রুফ পাবেন যে এটা টানা গাড়ি আছে, এটা তার প্রুফ। হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি রেজিস্ট্রি করে আপনার নামে পেপার করে গাড়ি ডেলিভারি করা হয় এখান থেকে।
আচ্ছা, টানা গাড়ি পূর্ব থাকে তাই তো?
হ্যাঁ, প্রুফ থাকে অবশ্যই।
পূর্ব আপনার কাছে থাকে
প্রত্যেকটা গাড়ি আমাদের কাউন্টারের নামে একদম রিলিজ অর্ডার আছে ব্যাংকের, কাউন্টারের নামে এনওসি আছে। যেটা হচ্ছে আদার্স বলবে যে না আমরা টানা গাড়ি, তার নামে তো রিলিজ অর্ডার থাকতে হবে, সেটা নেই।
অবশ্যই।
তারা ফাইনাল শোরুম থেকে এক্সচেঞ্জের গাড়ি, পার্টির গাড়ি কিনে নিয়ে এসে ওপরে রং করে চকচকে করে বিক্রি করছে, কিন্তু ভিতরে প্রবলেমে পড়ছে অনেক কাস্টমারদের যেটা রিপোর্ট।
আচ্ছা
আমাদের কাছে যদি কোনো গাড়ির কোনো ডিসপোর্ট বেরোয়, আপনি সেই গাড়িটা ফেরত দিয়ে পুরো টাকা আপনি রিটার্ন নিয়ে যেতে পারেন। এইরকম সুযোগ সুবিধাও এখানে আছে।
আচ্ছা, এটা কিন্তু আমার ভিডিওর মধ্যে ক্যাপচার হচ্ছে এবং এটা কিন্তু আমার আপনার প্রুফ হয়ে রয়ে যাচ্ছে, এটা প্রুফ।
অবশ্যই প্রত্যেকটা কাস্টমার অবশ্যই হোক, আমরা প্রুফ সহ কথা বলি, প্রুফ ছাড়া অবশ্যই আপনারা রেখে দিন মানে রেকর্ডিংটা, ঠিক আছে?
হ্যাঁ, এটা কিন্তু বন্ধুরা এটা প্রুফ রইল এই ভিডিওর মাধ্যমে, আপনারা অবশ্যই যোগাযোগ করুন। আচ্ছা, রেকর্ডিং আমাদের রইলো।
2 নম্বর কথা, আপনি প্রত্যেকটা গাড়ির দামও শুনুন, কেউ 9 লাখ 8 লাখ বলছে ওটা নয়, যেটা প্রথম থেকে ঝটাঝট বলে দিচ্ছি চটপট করে।
তো চলুন আমরা কিন্তু দামগুলো জানবো।
যেমন এই 595 গাড়িটা 2021 সালের গাড়ি আছে,
বন্ধুরা দেখুন মাহিন্দ্রা 595,
2021 সালের গাড়ি আছে 595।
এই গাড়িটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার কাছে দেখা একটু ভালোভাবে দেখবেন, দাঁড়ান।
হ্যাঁ, তো এই গাড়িটা আপনার নামে রেজিস্ট্রি করে আমি 4,10,000 টাকায় দিয়ে দেবো, মানে আপনার নামে রেজিস্ট্রি খরচা সহ।
আচ্ছা, ফেসিলিটি না না, আমি বলছি যে এটা কিস্তি হবে তো?
পাওয়ার স্টিয়ারিং, অয়েল ব্রেক আছে। হ্যাঁ, কিস্তি তো অবশ্যই হবে। প্রত্যেকটা গাড়ি আমি যে দাম বলছি, আমাদের প্রত্যেকটা গাড়ি ইএমআই কিস্তি সব ব্যবস্থা আছে।
আচ্ছা
এটা আমি অনলি ফর শুধু গাড়ির দাম বলছি, গাড়ির দামে এটা 2021 সালের গাড়ি আছে।
আচ্ছা, গাড়িটা কত সালের গাড়ি? 2021 সালের গাড়ি।
আমাদের কাছে প্রত্যেকটা গাড়ি আরেকবার বলে দিচ্ছি, কোনো রিপেন্ট পাবেন না, সব অরিজিনাল কন্ডিশনের গাড়ি পাবেন, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে আপনার 4,10,000 টাকা, ইনক্লুডিং আপনার নামে রেজিস্ট্রেশন সহ, মানে রেজিস্ট্রি করে দিয়ে।
আচ্ছা, তো দাদা এই জন ডিয়ারের কি দাম রাখছেন?
ভিতরে আসুন, আমি আপনাকে আরো দেখাই। এই গাড়িটা আমরা দাম রেখেছি 6,90,000 টাকা।
6 লাখ। বন্ধুরা যেমন শুনলেন 6,90,000।
হ্যাঁ,
আচ্ছা, এর গাড়ির কন্ডিশন কি যায়, টায়ার কন্ডিশন কেমন আছে?
এটা A1 condition আছে, সামনে আছে 8/3/24, পিছনে আছে 16/9/28 টায়ার।
16/9/28।
হ্যাঁ, গাড়ি আছে 2021 সালের V1 model আছে এটা।
গাড়ি কত সালে? V1 model, 2021 সালে।
হ্যাঁ, 2021 সালে, tax CF up to date অবস্থায় গাড়ির দাম এটা।
তো দাদা এই মাহেন্দ্রার কি দাম রাখছেন?
এই গাড়িটা আমরা দাম রেখেছি আপনার 4,90,000 টাকা।
বন্ধুরা শুনছেন 4,90,000। মাহেন্দ্রা
Mahindra 4x4 4 wheeler, A1 কন্ডিশন, যেটা আদার্স জায়গায় বলে আমরা এত দাম তত দাম নেই, আমাদের কাছে একদম যেটা বলে দিচ্ছি কিন্তু দাদা দাম কমবে না।
4 wheeler. আর বন্ধুরা কি বলছে? হ্যাঁ, আচ্ছা
আমি কিন্তু কম দাম করেই বলছি, আমি কিন্তু দাম নামাতে পারবো না, না একদম কম দাম, 4,90,000 টাকা।
আচ্ছা, দাম আর নামাতে পারবেন না তাই তো? নামার দরকার নেই, আপনি যে দাম বলছেন খুব সুন্দর দাম বলছেন। আচ্ছা, সামনে টায়ার কন্ডিশন কি আছে?
9/5/20, পিছনে আছে 14/9/28, গুড কন্ডিশন গাড়ি, চালিয়ে দেখে, রোটার চালিয়ে দেখে তবে পয়সা।
14/9/28। আর পেপার ওকে হয়ে যাবে।
ওকে কন্ডিশন আছে পেপার।
আচ্ছা, গাড়ি কত সালে?
গাড়ি আছে এটা 2020 সালের গাড়ি আছে।
2020 সালের।
হ্যাঁ,
তো বন্ধুরা আসুন 2020 সালে গাড়ি।
তো বন্ধুরা, আবার এই গাড়িটার দাম জিজ্ঞাসা করবো, দাদা এই গাড়িটার দাম কি আছে?
এই গাড়িটা আমরা দিয়ে দেবো আপনাকে 7 লাখ টাকাতে দিয়ে দেবো।
John Deere 5050 D
John Deere 5050 D 4WD V1 model আছে, 4 হুইলার, হর্স পাওয়ার আছে 50 হর্স পাওয়ার গাড়ি আছে।
4 wheeler, horse power কত? টায়ার কন্ডিশন
টায়ার কন্ডিশন ধরুন সামনেটা আছে এই মুহূর্তে 30%, পিছনে আছে 90%।
90%।
হ্যাঁ, এটা টানা গাড়ি আছে, তার জন্য সামনে টায়ারটা চেঞ্জ হয়ে আছে।
আচ্ছা, টানা গাড়ি।
গাড়ির A1 condition আছে। হ্যাঁ, টানা গাড়ি।
আচ্ছা, আজকে আপনি বলে দিন আমার ভিউয়ার্সকে সব থেকে মানে কম দামে কত কত কম দামে গাড়ি দিতে পারবেন?
যেটা সব থেকে কম দামে গাড়ি দেবো, মাহিন্দ্রা বলে দিয়েছি 4,90,000 টাকা। ম্যাসি বলে দিচ্ছি আমি 4.5 লাখ টাকায় ডেলিভারি করে দেবো।
4.5 লাখ টাকা মেসি, মেসি
4.5 লাখ টাকায় ম্যাসি স্মার্ট 4 হুইল গাড়ি।
এর চেয়ে কমে, একদম কম দাম। টু হুইলার আছে কি আপনার কাছে?
এর থেকে আর কম দামে 4x4 হবে না। টু হুইলার আছে, টু হুইলার গাড়ি দিয়ে দেবো আমি আপনাকে 70,000 টাকায় পাওয়ার ট্র্যাক 439,
টু হুইলার আছে আপনার কাছে? কত দামে দেবেন বলুন? বন্ধুরা শুনছেন, 70,000 টাকায় আপনারা ট্র্যাক্টর পেয়ে যাবেন টু হুইলার।
ঠিক আছে। প্লাস 595 অয়েল ব্রেক গাড়ি আমি দিয়ে দেবো আপনাদেরকে 1,45,000 টাকায়।
আচ্ছা, আপনি যেগুলো দাম বলছেন 70,000 টাকা, 1,45,000 টাকা, কিন্তু মজা করছেন না তো আমার ভিউয়ার্সের সঙ্গে বা আমার সঙ্গে?
আমার সামনে গাড়ি আছে, গাড়ির ভিডিওটাও লাস্টে দেবো আমি আপনাদেরকে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, তো লাস্টে আপনারা পাবেন।
প্লাস এইটা আরেকটা বলে দিই, মাহিন্দ্রা 585 টেক প্লাস যারা খুঁজছেন, এই গাড়িটা আমি আপনাদেরকে দিয়ে দেবো 6,90,000 টাকায় 2023 সালের গাড়ি, পেপার আপ টু ডেট।
আচ্ছা, 6,90,000 টাকা। কত হর্স পাওয়ারের গাড়ি বলুন?
এটা হচ্ছে 50 হর্স পাওয়ার গাড়ি আছে,
50 হর্স পাওয়ার। বন্ধুরা শুনলে 50 horse power, 50 horse power, বিশাল ব্যাপার বন্ধুরা।
50 horse power. আর একটা গাড়ি আছে এইখানে,
আচ্ছা, তো বন্ধুরা দেখুন এখানে আইচার রয়েছে, পুরোনো মডেলের গাড়ি, 2000 কত গাড়ি দাদা এটা?
এটা পুরোনো মডেল না, 2023 সালের গাড়ি দাদা, আপডেট গাড়ি।
2023 সালের গাড়ি, আপডেট, কিন্তু দেখা তো পুরোনো লাগছে।
এইটাই শোরুমে দাঁড়িয়ে আছে, দেখবেন গাড়ি আপনি। না মনে হচ্ছে আপনার, আমরা তো গাড়ি ধুই না, ধুয়ে একদম আপডেট আছে, আপডেট আছে গাড়ির।
কাগজ দেখাবেন তো? আপডেট আছে। কি দাম রাখছেন এটা বলুন?
আপনি ভালো করে দেখুন, নাটে এখনো জং আসেনি গাড়ি আমাদের, কোনো জায়গায় নাট খোলাখুলি নেই।
তো বন্ধুরা এখনো নাটের জং আছে, দাদা বলছে আমার চোখে জং আসেনি, আপনি তো কালার মারান তো, রং টং
কালার করার কোনো কারবারই নেই, কালার দেখাতে পারলে গাড়িটা গিফট করে দেবো আপনাকে আমি, একদম গিফট।
গিফট করে দেবেন। তো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন দাদা ঠিক বলছে কি ভুল বলছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই গাড়িটা 23 সালের গাড়ি, আইচার, সামনে আছে 9 5 20, পিছনে আছে 14 9 28।
আচ্ছা,
পেপার আপ টু ডেট অবস্থায় আপনাদেরকে দেবো 6,30,000 টাকায় আমি, 6,30,000 টাকায় 4 হুইলার, আপনার নামে রেজিস্ট্রি করে গাড়ি দিয়ে দেবো একদম।
6,30,000 ফোর হুইলার। আচ্ছা, একদম রেজিস্ট্রি নিয়ে যান বাড়িতে। ব্লু কালার আছে, ব্লু কালারের বিষয়ে জানবো, রয়্যাল ব্লু। তো রয়্যাল ব্লু কি দাম রাখছেন দাদা বলুন?
হ্যাঁ, এই গাড়িটা আমি আপনাদেরকে 5 লাখ টাকায় ডেলিভারি করে দেবো।
5 লাখ টাকা ডেলিভারি।
4x4 গাড়ি আছে, সোনালিকার RX 50 Sikandar model গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কিন্তু যেসব ভিউয়ার্সরা ভিডিও দেখছেন ওরা কিন্তু বোকা না, সব দাম জানে, আরো অন্য জায়গায় কিন্তু ভিজিট করেছে।
পিছন দাম মার্কেট তুলনায় সবাইকার থেকে কমে আমি ডেলিভারি করব।
সকলের থেকে কমে দেবেন আপনি?
আমি 10,000 টাকা করে রাখবো, গাড়ি ছাড়বো, যেটা আর কোনো ডিলার করতে পারে না একদম।
10,000 টাকা রাখবেন, মানে একটা গাড়ি পিছনে কত টাকা কম থাকবে অন্য কত বছর থেকে?
হ্যাঁ, এর মধ্যেই কিন্তু আমি যে দাম রাখছি, এর মধ্যে আমি জিএসটিটাও দিয়ে দিচ্ছি সরকারকে, আমি ধরে কাজ করছি, কেন আমার জিএসটি ধরে এই দাম,
আচ্ছা, জিএসটিও মিটাচ্ছেন আপনি? আচ্ছা, হয়তো আমার বন্ধুরা ভাববে আমি নতুন মানে ভিডিও করছি, আমি এসব বিষয়ে জানি না, কিন্তু আমার ভিউয়ার্সরা কিন্তু সকলেই জানে।
ঠিক আছে। প্লাস আপনি দেখুন আর একটা গাড়ি এখানে 585 মাহিন্দ্রা আছে, এইটা একদম নতুন ব্র্যান্ডেড গাড়ি আপনাকে দেবো আমি।
বাহ, লাল ঝকঝকা বন্ধুরা দেখুন। আচ্ছা,
গাড়ির সামনে চাকারও স্টিকার ওঠেনি, পেছনেও স্টিকার ওঠেনি। এই গাড়িটা আপনাকে
একবার দেখে দিই বন্ধুকে, এক মিনিট দাদা, স্টিকার এটা কিসের? এই যে কোম্পানি স্টিকার, এটা কি নতুন একদম রয়েছে আগে থেকে?
কোম্পানির স্টিকার। হ্যাঁ, তাই হয়ে আছে।
আচ্ছা, কাদায় চলার কারণে একটু জং খেয়েছে, যাই হোক।
এই গাড়িটা যাই হোক, মানে এই গাড়িটা আমি 7 লাখ টাকায় আপনার নামে রেজিস্ট্রি করে গাড়ি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এই গাড়িটা 7 লাখ টাকা বলছেন।
হ্যাঁ, এই গাড়িটা মাত্র 500 ঘন্টার নিচেই চলা গাড়ি।
এটা নতুন গাড়ির থেকে অনেক কম দাম তো।
নতুন গাড়ি 10,30,000 টাকা শোরুম দাম নিচ্ছে, আমি আপনাকে 7 লাখ টাকায় আপনার নামে রেজিস্ট্রি করে দিয়ে দেবো।
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন যেমন নতুন গাড়ি 10,30,000 টাকা।
এটা 585 মানে 585 টেক প্লাস। আপনাকে আর এটা 50 হর্স গাড়ি,
হর্স পাওয়ার কত? তো বন্ধুরা একবার দেখেন 50 হর্স পাওয়ার গাড়ি, একদম লাল ঝকঝকে একদম রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একদম চকচক করছে গাড়িটা। তো দাদা দাম রেখেছে কত রাখলেন বললেন?
7 লাখ টাকা নামে রেজিস্ট্রি করে দিয়ে একদম।
7 লাখ টাকা নিয়ে যান, 3 লাখ টাকা কম রয়েছে গাড়িটার দাম নতুন গাড়ির থেকে। গাড়ি ক বছরের?
এইখান এই গাড়িটা আছে 2024-এর গাড়ি আছে,
2024-এ 25, মানে এক বছরের গাড়ি, এক বছর হয়নি।
এক বছর হয়নি কাগজপত্র এখনো না, 500 ঘন্টার নিচেই আছে এটা একদম।
কত মানে কত ঘন্টা চলেছে গাড়িটা? 500 ঘন্টা নিচে আছে। তো বন্ধুরা সবই জানলেন, 500 ঘন্টা নিচে আপনার 3 লাখ টাকা কম দিয়ে গাড়ি নিয়ে যান।
এইখানে আর একটা গাড়ি আছে 2025-এর 575 টেক প্লাস 47 হর্স গাড়ি আছে, একদম চাকার নাটে পর্যন্ত জং আসেনি, দেখে নিতে পারেন আপনারা।
আচ্ছা, ইয়ে তো একদম হেভি, একদম নতুন কন্ডিশন। আচ্ছা, পিছনে টায়ার সাইজ কত আছে?
14 9 সামনে 9 5 20।
9 5 20 সামনে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পিছনে 14 9 28। আচ্ছা, হর্স পাওয়ার কত আছে?
এটা 47 হর্স গাড়ি আছে।
দাম কি রাখছেন?
এই গাড়িটা আমরা দাম রেখেছি আপনার 6.5 লাখ টাকায় দিয়ে দেবো, 25-এর গাড়ি নামে করে দিয়ে 6.5 লাখ, আরো 50,000 কম।
6.5 লাখ টাকা, 25-এর গাড়ি, ওইটা 7 লাখ, এটা 6.5 লাখ, আরো 50,000 কম। আচ্ছা আচ্ছা, কন্ডিশন কি বলতো আমার ভিউয়ার্সকে?
কন্ডিশন একদম নতুন গাড়ি আছে।
আচ্ছা, ওইটার বেটার কি আছে?
হ্যাঁ, ওটা হচ্ছে 50 এইচপির গাড়ি, এটা 47 এইচপির গাড়ি।
ওইটার বেটার কি আছে?
ওটা 585 গাড়ি, এটা হচ্ছে 575 গাড়ি।
আচ্ছা, হর্স পাওয়ার কম তাই তো?
হর্স পাওয়ার এখানে 3 হর্স পাওয়ার কম বেশির ব্যাপার আছে
আচ্ছা, 3 হর্স পাওয়ার কম বেশি ব্যাপার হলে 50,000 টাকা কম, 3 হর্স পাওয়ারের জন্য 50,000 টাকা কম বন্ধুরা।
একদম। এইখানে আর একটা আপনার 585 টেক প্লাস 585 ইউভো গাড়ি আছে।
আচ্ছা
এই গাড়িটা 875 ঘন্টা চলা গাড়ি আছে।
আচ্ছা,
এই গাড়িটা আমি দিয়ে দেবো 6,30,000 টাকায় আপনাকে, 2022 সালের গাড়ি,
6,30,000 টাকা। আচ্ছা, এরও টায়ার কন্ডিশন হেভি।
একদম হেভি A1 condition আছে।
আচ্ছা,
আর একটা এইখানেই 585 টেক প্লাস গাড়ি আছে, সামনেই দেখুন দাঁড়িয়ে আছে। এই গাড়িটা আমি দিয়ে দেবো আপনাদের নামে করে দিয়ে 6,70,000 টাকা, টেক প্লাস 585 গাড়ি,
6,70,000 টাকা। তো বন্ধুরা 6,70,000 টাকা, ফোর হুইলার, সব ফোর হুইলার যা দেখাচ্ছি সব ফোর হুইলার, লাস্টে টু হুইলার দেখাবো।
ঠিক আছে। এইবার যে গাড়িগুলো আমি বলেছিলাম আপনাকে 75,000 টাকায় ট্রাক্টর, 1,25,000 টাকার ট্রাক্টর, 1.5 লাখ টাকায় ট্রাক্টর, চলুন তার ভিডিওটা করা হোক।
ট্র্যাক্টর দেখাবার আগে আমি বলে দিতে চাই, এখানে যে আপনার সঙ্গে আসতে চায় আমার ভিউয়ার্সরা কিভাবে আসবে, কৃষক বন্ধুরা কিভাবে আসবে?
হ্যাঁ, যারা বর্ধমান সাইড থেকে আসবে, বর্ধমান স্টেশন থেকে ট্রেন ভাড়া 10 টাকা দেবীপুর স্টেশন।
আচ্ছা, আচ্ছা,
যারা হাওড়া সাইড থেকে আসবেন, হাওড়া থেকে 20 টাকা, দেবীপুর স্টেশন 20 টাকা ভাড়া।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে কিন্তু মেন লাইন লোকাল। বর্ধমান থেকে এলেও মেন লাইন লোকাল ধরবেন দেবীপুর আসার জন্য। হাওড়া থেকেও যারা আসবেন তারা মেন লাইন দেবীপুর লোকাল ধরে আসুন, মানে
এবং আপনার হাইওয়ের সামনেই, মেন রোডের সামনে বন্ধুরা একবার দেখে নিন, মেন রোডের সামনে একদম পুরোপুরি মেন রোড রয়েছে।
হ্যাঁ মেন রোডের সামনে, এটা রোডেরও ভিডিও দেখে নিন সামনে। স্টেশন থেকে এখানে হাফ কিলোমিটার মাত্র,
এখানে হাফ কিলোমিটারকে একটু বেশি হবে, 1 কিলোমিটারে কম হবে। এখানে আসতে পারেন আপনার খুব শিগগিরই।
10 টাকা নেবে স্টেশন থেকে।
10 টাকা আপনি, মানে 10 টাকা আপনি দিবেন অটো, টোটো বা অটোকে 10 টাকা দিয়ে আপনি এখানে চলে আসবেন। তো আমি কিন্তু 10 টাকা দিয়ে এখানে এসেছি। তো চলুন কিন্তু আমরা আরো কম দামে ট্র্যাক্টরগুলো দেখাবো।
আসুন কম দামের ভিডিওগুলো দেখাই।
চলুন কম দামে ট্র্যাক্টর দেখাবেন তো?
হ্যাঁ অবশ্যই দেখাবো, আসুন।
তো বন্ধুরা এই সেই গাড়িগুলো যেগুলো আপনাকে কম দেওয়া দিবে, টু হুইলার খুবই কম দামে। চলুন আমরা গাড়িগুলোর দাম জিজ্ঞাসা করলে ভালো হবে, কোনটা কি দাম। এই সেই গাড়ি আমরা দাম জিজ্ঞাসা করবো, কি দাম চাচ্ছেন দাদা এই সামনে গাড়িটা?
এই গাড়িটা মাত্র 75,000 টাকা দাম আছে, 2008-এর গাড়ি আছে, গাড়িটা গুড কন্ডিশন গাড়ি আছে, মাত্র 75,000 টাকায়, মাত্র 75,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 75,000 টাকা। আপনি 75,000 টাকা গাড়ি দিবেন, গাড়ির দাম তুলতে হবে তো চাষি চাষ করে।
হ্যাঁ, চাষ করে দাম কি পুরো ডবল টাকা তুলে নেবে গাড়ি, কোনো এক টাকার খরচা নেই গাড়িতে, রানিং গাড়ি, রানিং গাড়ি, মাত্র 75,000 টাকায় রানিং গাড়ি।
রানিং গাড়ি 75,000 টাকা রানিং গাড়ি।
টায়ার কন্ডিশনও দেখে নিতে পারেন,
আচ্ছা আচ্ছা, কন্ডিশনটা বন্ধু আবার দেখে নিন। মাঠে নিয়ে যেয়ে আপনারা মানে চাষ করতে পারবেন।
টায়ার কন্ডিশনও দেখে নিতে পারেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আছে, রানিং কন্ডিশনের গাড়ি হবে এই গাড়িটা।
গাড়ি এই তেল কেমন খাচ্ছে এখন বর্তমান সময়?
তেল অনেক কম, পাওয়ার ট্র্যাক 439 গাড়ি এটা।
আচ্ছা, তেল কম খাচ্ছে তো?
হ্যাঁ, ট্রলির একদম মাস্টার গাড়ি এই গাড়িগুলো।
আচ্ছা আচ্ছা, এটা কি আছে?
এটা 595, এটা মাহিন্দ্রা 595 টার্বো গাড়ি আছে।
মাহিন্দ্রা 595। হ্যাঁ আচ্ছা, কি দাম হচ্ছে?
এটা মাত্র 1,45,000 টাকা দাম আছে গাড়ি, মাত্র 1,45,000 টাকা দাম আছে।
মাত্র 1,45,000।
গুড কন্ডিশন গাড়ি আছে, টু হুইলার গাড়ি আছে।
টু হুইলার তো? টু হুইলার।
এটা 2013 সালের গাড়ি হবে।
আচ্ছা, তো এইসব গাড়ি তো বলার দরকার নেই যে কত চলেছে, অগুন্তি হয়ে গেছে।
হ্যাঁ, অগুন্তি হয়ে গেছে। এটা মাত্র 1,70,000 টাকা দাম আছে।
আচ্ছা
অয়েল ব্রেক, পাওয়ার স্টিয়ারিং গাড়ি আছে, 5203 LT model গাড়ি হবে এটা।
আচ্ছা, ছাদ লেগে দিবেন না দিবেন নি?
ছাদ লাগিয়ে দেবো এটা, হ্যাঁ ছাদ লাগিয়ে দেবো এটা 1,70,000 টাকা।
ছাদ লাগিয়ে দিবেন তো? ছাদ লাগিয়ে 1,70,000 পেয়ে যাবে বন্ধুরা, ছাদ লাগিয়ে 1,70,000।
হ্যাঁ, 1,70,000 পেয়ে যাবে। টায়ার কন্ডিশন পেছনে নতুন আছে,
আচ্ছা, এই টায়ার সাইজ কেমন কি আর?
14 না একটা টায়ার আছে গাড়িটার, পেছনে নতুন কন্ডিশনের টায়ার আছে গাড়িটার।
আচ্ছা, এসব কাদায় নেবে হাল করা যাবে কি?
হ্যাঁ, কাদায় নেমে আপনি চষে দেখে গাড়ি নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, যেমন এখানে তো কাদা রয়েছে বন্ধুরা দেখুন।
এখানে কাদা আছে,
হ্যাঁ, কাদাতে কিন্তু গাড়ি নেমেছে, কিন্তু হাল করা যাবে কি?
হ্যাঁ সব হবে, সব হবে।
হাল হবে। আচ্ছা, তো ভাইজান এখানে ট্রলি সহ গাড়ি রয়েছে নাকি?
না না, ট্রলি সহ গাড়ি নেই, ট্রলি সহ নিলে ট্রলি সহ গাড়ি হয়ে যাবে আমাদের।
হয়ে যাবে।
হ্যাঁ, এই গাড়িটা শুধু দাম আছে 1,20,000 টাকা শুধু।
আচ্ছা, 1,20,000, 1,20,000।
হ্যাঁ, 1,20,000, মাত্র 1,20,000। সোনালিকা 745 গাড়ি হবে।
আচ্ছা, এই যে আপনি টু হুইলারগুলোর দামগুলো বলছেন কম দামে, এগুলো মোটামুটি ক্যাশে নিতে হবে তাই তো?
হ্যাঁ, ক্যাশে নিতে হবে, এগুলো পেপার ফেল গাড়ি আছে, ক্যাশে নিতে হবে টু হুইলার গুলো।
ক্যাশে, সব ক্যাশে নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শুধু ট্রলি নিতে হলে ট্রলি কি দাম থাকে?
আমার কাছে ট্রলি আছে দেখতে পারেন। ট্রলিটা মাত্র 65,000 টাকা দাম আছে, মাত্র 65,000 টাকায়।
মাত্র 65,000 টাকা। আচ্ছা, এই ট্রলি কত টন, মানে কত টন মাল টানা হবে?
এটা আপনার মাল আপনি যত টন চাপাতে পারবেন। আমাদের 15 টনের জগ আছে ট্রলিটাতে, লোহা বডি ট্রলি আছে, হাইড্রোলিক ট্রলি হবে, হাইড্রোলিক ট্রলি, লোহার ডালা আছে।
আচ্ছা, হাইড্রোলিক দেখছেন? আচ্ছা।